আসসালামু আলাইকুম। হাতে দেখতে পাচ্ছেন একটি থাই সফেদার চারা, খুব ছোট্ট একটি চারা দেখতে পাচ্ছেন। কত হবে? এক গাব্বি, দেন হচ্ছে দু গাব্বির ভিতরে। মাশাআল্লাহ, দেখেন যে এতটুকু চারার মধ্যে কিন্তু ব্যাপক ফুল চলে এসেছে আলহামদুলিল্লাহ। কিছুদিন পরই এটা পরিপূর্ণ ফল হয়ে যাবে। তো যারা থাই সফেদার ছোট চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে থাই সফেদার ছোট গাছের চারাও আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তবে একটা পরামর্শ থাকবে, যেহেতু এই চারার বয়স খুবই কম, এখানে যতগুলো ফুল এসেছে ফুল থেকে ফল আসবে, তো আপনারা এই ফুলগুলো ভেঙে দিবেন গাছের বৃদ্ধির জন্য, যাতে গাছ পরিপূর্ণভাবে বৃদ্ধি নিতে পারে। গাছ যখন পরিপূর্ণভাবে বৃদ্ধি নেবে তার পরের বছর আরও বেশি ফলন আসবে। তো এখনই দেখতে পাচ্ছেন যে একদম ফুল সহ থাই সফেদা। তো যাদের গাছ সংক্রান্ত যে কোনো ধরনের সেবা প্রয়োজন, পরামর্শ প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।